জিনিসটা ওই দৃশ্যে দেখলে বুঝবেন। এটা হলো শঙ্খ সেতু। উঠলাম শঙ্খ সেতুতে, কত নিচে মানুষ থাকে, অনেক নিচে। যে আমি এখানে কয়েকবার আইছি। আমার পিছনে ওই যে একটা ভবন দেখা যাচ্ছে, এটা হলো বান্দরবান সদর হসপিটাল। ওইখানে কাজে আসছিলাম। হলো সঙ্গ নদী, শঙ্খ। এটা অনেক গভীরতা, অনেক অনেকটা অনেকটা বলতে বহুত গভীরতা। এখন তো পানি বেশি নাই, বর্ষার সিজনে পানি অনেক হয়। শঙ্খ নদী, আমি নদী এখানে কয়েকবার আসছি, কয়েকবার। আপনারা আসবেন অবশ্যই, সেখানে ঘুরে যাবেন। এখানে জায়গাটা খুব ভালো, খুব ভালো, ভালো তো সবাই ভালো বলে। চলুন আপনাদের ওই পার কিছু দেখাই।
মাছ ধরতেছে একটা লোক, দেখা যায় কিনা জানি না, তারপরে একটু জুম করি দেখি দেখা যায় কিনা ওনাকে। বাইরে কম দামি মোবাইল তো ভিডিও তো ভালো হয় না, আর অতটা ক্লিয়ার হয় না। যাই হোক, সঙ্গ নদীতে মাছ ধরতেছে। আমি এদিকে গেছিলাম বহু জায়গায়, তো আজকে আসছি ওই যে বান্দরবান সদর হসপিটাল, দশতলা নতুন উঠছে, নতুন করছে ওইটা আর কিছু কেচি কেটে মাপ নেওয়ার জন্য। দেখা যায় কিনা জানি না, কেচি কেচি কেটে মাপ নিয়ে আবার আজকে চলে যাব। পরে যেদিন বানায় আনবো সেদিন তো মনে হচ্ছে সপ্তাহানিক থাকা লাগবে, তখন থাকবো। এই সেতুটা খালেদা জিয়া করছে, সেতুটা না হইলেও আপনাদের এখন কোন ব্রিজের কথা বলবো আপনাদের, আর আপনারা বাবুবাজার ব্রিজ তো গেছেন, সেম বাবুবাজার ব্রিজের বড়ই হবে, ছোট হবে না। আমি লাগলে আবার দেখাইতেছি। ব্রিজটা করছে খালেদা জিয়া। গাছ এটা কি ফল হয়েছে, সেম বেলের মতো। বীর মুক্তিযোদ্ধা বাহারুদ্দিন। আর এই পাশে আছে, এই পাশে দেখা আরেকবার নিয়ে আসছি, এটা বহুত আগের করা।
এটা উদ্দেশ্য যে এটা উঠাইছি কোনো উদ্দেশ্য কোনো দল করি সেজন্য না, এটা জাস্ট বিএনপির আমলের জিনিসের সিল এখনো রয়ে গেছে এখানে। এখনো মানুষ দলেরই মন দিয়া ভালোবাসে। জনগণ চায় তো শান্তি, আল্লাহ যেই দলই আসুক। অনেক নিচে বাড়ি ঘর, অনেক পাহাড়ি অঞ্চল তো দিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।